অঙ্কিতা বাং সম্প্রতি বাংলাদেশ থেকে ঘুরে এলেন অঙ্কিতা। অঙ্কিতা, বাংলাদেশের অভিজ্ঞতা, একটু গান শোনানোর অভিজ্ঞতা কেমন?
প্রথমেই বলতে চাই, যারা দেখছেন প্রত্যেক দর্শকদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। রিসেন্ট, ভীষণই রিসেন্ট আমি বাংলাদেশ থেকে ঘুরে আসলাম এবং আমি সব থেকে বলতে চাই, ওখানকার মানুষ এত গান শুনতে বেশি ভালোবাসে, বিভিন্ন অন্য রকমের গান শুনতে ভালোবাসে, যেটা হয়তো অনেক সময় আমরা এখানে শুনে উঠতে পারি না, সেরকম গান ওখানে শুনতে অনেক বেশি ভালোবাসে লোকজনে। তো এই গান শোনানোর অভিজ্ঞতা ভীষণ ভালো। আর আমরা তো সকলেই জানি বাংলাদেশ মানে আপ্যায়নের দেশ, অত্যন্ত ভালো আপ্যায়ন, মানে মন ভরে যাওয়ার মতো আপ্যায়ন, এবং ভীষণ ভালো কেটেছে বাংলাদেশ ট্যুর আমাদের প্রত্যেকের। তো আপাতত তো সেই ভালো লাগা নিয়েই চলছে এতদিন।
বেশ, আচ্ছা যদি জিজ্ঞেস করি যে বাংলাদেশ থেকে যখন কলকাতায় ফেরা হয় না, অনেকে বলে যে অনেক কিছু নিয়ে ফিরছি, কেউ বলে ভালোবাসা, কেউ তুমি যেমন বললে আপ্যায়ন, কেউ বলে যে ওজন বাড়িয়ে ফিরেছি, তুমি কি নিয়ে ফিরলে?
ওজন বাড়ানোর কেসটা হয়ে যেত যদি আর দু তিন দিন থাকতাম ওখানে, হয়ে যেত, যে পরিমাণে খাওয়া দাওয়া ওখানে হয়ে যেত, সত্যি বলছি, ইয়ার কি নয় এটা। এবং মানুষের এত কাঁড়ি ভালোবাসা নিয়ে ফিরেছি, এত ভালোবাসা নিয়ে ফিরেছি, মানুষের আশীর্বাদ নিয়ে ফিরেছি,
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এত আপনাদের এত বেশি ভালোবাসা আর এত বেশি আশীর্বাদ দেখে না সত্যি নিজেরও মাঝে মাঝে মনে হয় না, এই জায়গাটা আছে, মানুষ মানুষগুলোকে গান শোনাতে হবে, এত ভালোবাসা চলে যেতে দেওয়া গেলে হবে না। তো এই ভালোবাসা নিয়েই তো আছি, আপনাদের জন্যই অঙ্কিতা ভট্টাচার্য আছে আমি বলবো।
একদম। যদি জিজ্ঞেস করি যে অঙ্কিতা ভট্টাচার্য তার সমস্ত শ্রোতাদের জন্য কি কি রাখছে সামনে, কি কি গান আসছে?
প্রচুর গান আসছে, ফিল্মে প্লেব্যাক ও আবারও আসছে নতুন ফিল্মে, কি ফিল্মে সেটা এখন তো বলা যায় না, এইভাবে ডিসক্লোজ করা যায় না, কিন্তু আসছে। প্রচুর নতুন গান আসছে বিভিন্ন চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকেও একটি গান আসছে খুব শিগগিরই, এবং সেটাই এক দেড় মাস দু মাসের মধ্যেই আমি রিলিজ করব। তো ভীষণ এক্সাইটেড সেই সবটুকু নিয়ে, এবং কাজ বাজ চলছে ফুল দমে, আর মজায় আছে।
অঙ্কিতার গান মানেই আমরা জানি তার সঙ্গে বিশেষ একটা ভিডিও, সেখানে অঙ্কিতার নাচও থাকে। তো অঙ্কিতা, এই ভাবনা চিন্তাটা কি করে এলো?
ভাবনা চিন্তা কিছুই না, আমি এটা ভালোবাসা থেকে এসেছে, মানে আমি ডান্স করতে ভালোবাসি, আমি ক্যামেরার সামনে অ্যাক্ট করতে যেটাকে বলে সেটা ভালোবাসি আমি, এটা কিন্তু পুরো ভালোবাসা থেকেই এসেছে, ওরকম জোর জার করে কেউ করিয়েছে নয় বা করতে হবেই তাই করেছে না, আমার মনে হয়েছে তাই হয়তো ওটাই ভিডিওতে উঠে এসেছে, তো এটাই বলবো। আর তো
বাংলাদেশের ছবিতে গানের কোনো কথাবার্তা?
আমার ভীষণ গাওয়ার ইচ্ছা, আমি বলে এসেছি ওখানকার ইন্টারভিউতে একটি, এবং একটি ছোট জায়গাতে আমি গান গাওয়ার সুযোগও পেয়েছি, নাটকে আমি গেয়েওছি, আর আবরালদার সুরে, সেটা আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। কি করে বলবো গানটার নাম, তো আপাতত কাজ চলছে। আমি চাইবো যে বাংলাদেশে আরও অনেক বেশি কাজ হোক এবং আরও আপনাদের কাছে অনেক ভালো গান এনে দিতে পারি।
গানে গানে বাংলাদেশের দর্শকদের জন্য যদি কিছু।
বাংলাদেশের মানুষ যে গানটি শুনতে পছন্দ করে তাহলে সেই গানটা দেয়, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।